বিশ্ববিদ্যালয় জীবন শেষে ছেলে মেয়েদের মনে সত্যিই এক ধরনের বড্ড খারাপ লাগা কাজ করা শুরু করে। গত চার পাঁচ বছর ধরে যে বন্ধুদের সাথে প্রতিদিন দেখা হতো, কথা হতো, আড্ডা হতো, অনার্স পাশের পর সেই বন্ধুগুলোর সাথে আর চার পাঁচ বছরেও হয়তো আর দেখা হয় না, কথা হয় না, আড্ডা হয় না। ডিপার্টমেন্টের যে গ্রুপটিতে প্রতিদিন সবাই সরব থাকতো, সেটা আস্তে আস্তে নীরব হয়ে যায়। ফার্স্ট ইয়ারে বিভিন্ন নামে তৈরি করা চ্যাট গ্রুপ থেকে আর কোনো টুংটাং শব্দ শোনা যায় না, সব হারিয়ে যায় কালের অতল গহ্বরে। তখন ক্যাম্পাসে মুষ্টিমেয় কয়েকজন ক্লাসমেট থাকে, যারা হয়তো সরকারি চাকরির প্রস্তুতি এবং মাস্টার্স করবে। তাদের কেউ একজন চা খেতে গেলে চায়ের স্টলের আড্ডায় আর কোনো বন্ধুকে খুঁজে পায় না সে। একা একা হোটেলের কোনো একটা কোনায় বসে নিঃশব্দে নাস্তা করেই বেরিয়ে আসতে হয়। অথচ ফার্স্ট সেকেন্ড ইয়ারে দল বেঁধে চা খেতে যেত। চায়ের চুমুক দেওয়ার সাথে সাথে দুনিয়ার যত গুরুত্বহীন কথা জায়গা পেত সে আড্ডায়। কে কোন মেয়েকে পটালো, ক্যাম্পাসের কোন গাছে আম পেকেছে, কোথায় নারকেল ধরেছে, এসব নিয়ে কথা হতো। কিন্তু সেই দিনগুলো আর সোনার খাঁচায় বন্দি থাকে না, হারিয়ে যায় সোনালি দিনগুলো। বিশ্ববিদ্যালয়ে যত বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয় সব স্বার্থের সম্পর্ক। এমন বলা ছেলেমেয়েরাও অনার্স শেষ করে বন্ধুদের প্রচণ্ডভাবে মিস করা শুরু করে। একটা সময় এসে মনে হয় তাদের জন্য হৃদয়ে কত বড় একটা জায়গা তৈরি হয়েছে, সেটা হয়তো এক প্রকার জোর করেই শূন্য হয়ে যায়। গ্র্যাজুয়েশন শেষ করে কেউ হয়তো মাস্টার্স করার জন্য অন্য কোনো ভার্সিটিতে চলে যায়, কেউ বা প্রাইভেট জবে ঢুকে যায়, কেউ আবার দেশের বাইরে চলে যায়। এই চলে যাওয়াটা না কেন জানি না অনেক কষ্টদায়ক। কতটা মায়া তাদের উপর জন্মায় যে মায়া কাটানোটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আজকে এক বন্ধু রাত আটটার দিকে আমার ঘুম থেকে ডেকে তুলে বলল, দোস্ত আমি চলে যাচ্ছি, দোয়া করিস। তার চলে যাওয়া দেখে এক অদ্ভুত খারাপ লাগা শুরু করলো। এই খারাপ লাগাগুলোর সংজ্ঞা আমি কখনোই দিতে পারবো না। বান্ধবীদের কেউ কেউ অনার্স পাশের পরেই বিয়ে করে পুরোদস্ত গৃহিণী হয়ে যায়। সংসারে এত এত চাপ থাকে যে গত পাঁচ বছরে একসাথে চলা মেয়েটিরও খোঁজ নেওয়া তার আর সময় হয়ে ওঠে না। আহারে জীবন!
কেন এত কাছে আসা, আবার কেনই বা এত দূরে চলে যাওয়া? এভাবে কেটে যায় আরও পাঁচটি বছর। ততদিনে সব বন্ধুরাই বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চার বাবা মা হয়ে গেছে। সময় আর হয় না কারো খোঁজ নেয়ার। যে যার মতো করে চলছে তার আপন কক্ষপথে। শুধুমাত্র ঘুমানোর আগে আগে বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম বর্ষের রঙিন সময়গুলো মনে পড়ে যায় তাদের। কথাগুলো ভেবে তাদের মুখে হয়তো হাসির আভা ফুটে ওঠে, কিন্তু সেই আভাটা আর বেশিক্ষণ থাকে না, কারণ সে আর আগের সময়ে ফিরে যেতে পারে না। জীবনের পড়ন্ত বেলায় এসে মনে হয় সময়টা বড্ড বেশি নিষ্ঠুর, এমনকি পৃথিবীর সবচেয়ে খারাপ ব্যক্তিটির চেয়েও বড্ড নিষ্ঠুর। আহা, যদি কালের ফ্রেমে সময়কে নামিয়ে নিতে পারতাম, কিংবা টাইম মেশিন দিয়ে অতীতে ফিরে যেতে পারতাম। এই আফসোসগুলো থেকেই যায়, কখনো আর এসব পূরণ হওয়ার নয়। ডিয়ার প্রাক্তন ক্লাসমেট, যে যেখানে আছিস ভালো থাকিস।